হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel new biker Rubel vlogs and my Facebook page S D R S Rubel two point zero and my Facebook I D S D R S Rubel. তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম ব্রিজ। দেখতে পাচ্ছেন বেকুটিয়া ব্রিজটা এতই সুন্দরভাবে করা হয়েছে, খুবই দৃষ্টিনন্দন একটা ব্রিজ। সাইডের যে গার্ডারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকার্য করা, ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে। আর আমি একজাক্টলি জানতামই না যে আমাদের বাড়ি থেকে এত কাছাকাছি এই এত সুন্দর একটি ব্রিজ রয়েছে, এত সুন্দর একটি সেতু রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি আজকে এখানে চলে আসলাম। আর এই সেতু হয়ে আজকে গিয়েছিলাম বাগেরহাট খানজাহান আলী মাজারে এবং ষাট গম্বুজ, ঠিক আছে। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাচ্ছি, ব্যাক করতেছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সেতু। তো আমি আসলে জানতামই না যে আমাদের বাড়ি এত কাছাকাছি এত সুন্দর একটা সেতু রয়েছে। আমি নর্মালি যখন বাড়িতে যাই ঘুরতে, তখন হচ্ছে আমি আসলে এই দশ থেকে বারো কিলো, তেরো কিলো বা পনেরো কিলো অ্যারাউন্ড এর মধ্যেই থাকি, ঠিক আছে। এর মধ্যে থেকে আমি ঘুরে চলে আসছি। কিন্তু আরেকটু গেলেই যে এত সুন্দর একটি ব্রিজ রয়েছে, আগে শুনেছি মোটামুটি যে বেকুটিয়া সেতু, বেকুটিয়া সেতু, ঠিক আছে। তো এত কাছাকাছি যে এই সেতুটা আমি জানতাম না। তো আজকে ফাইনালি ঘুরতে চলে আসলাম। আর এখানে এসে, এখানে আসার কথা ছিল যে জাস্ট এই সেতুটা ঘুরে যাব। তো এখানে আসার পরে আর এক বাইকে নিয়ে আসছিলাম, সে বললো যে ভাই বাগেরহাট তো খুব কাছাকাছি, ঠিক আছে। তো বাগেরহাট গিয়ে তারপরে খানজাহান আলী মাজারেও ঘুরে আসলাম এবং ষাট গম্বুজ গিয়ে ঘুরে আসলাম, যেটা কিনা আমাদের টাকার মধ্যে আসছিল আগে। তো এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে বেকুটিয়ার এক প্রান্ত থেকে উঠে আর এক প্রান্ত প্রায় নেমে যাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি কিন্তু করা ছিল প্রায় রমজানের ঈদে, ঠিক আছে। এখন প্রায় কোরবানি ঈদ আইসা পড়ছে।